ভালোবাসা মানুষকে অন্ধ করে দেয়, তাই বলে এক নারী আর এক নারীর প্রেমে অন্ধ হবে তাও কি শুনতে হবে? এই তো কয়েকদিন আগের খবর আপনাদেরকে জানিয়েছিলাম, ঢাকা থেকে গাইবান্ধার এক নারী শৈলকুপার চার সন্তানের জননীর প্রেমে পাগল হয়ে এসেছিলেন। এরপর পুলিশ তাদের মধ্যস্থতা করে যার যার বাড়িতে তাকে পাঠিয়ে দেয়। কিন্তু শৈলকুপার চার সন্তানের সেই জননী গতকাল সকালে আবারও অজানার উদ্দেশ্যে পাড়ি জমিয়েছেন। প্রশ্ন, কি যুগ এলো যে এক নারী আর এক নারীর প্রেমে নিজেকে কোনো মতেই চার দেওয়ালের মধ্যে বা স্বামীর সংসারে বা চার সন্তানের মায়ায় কিছুতেই আবদ্ধ রাখতে পারছে না। শৈলকুপার এখন সর্বত্রই আলোচনার বিষয় একটি, শৈলকুপার সাতগাছি গ্রামের সেই প্রবাসীর স্ত্রী কেন চার সন্তান এবং স্বামীকে ছেড়ে বারবার গাইবান্ধার সেই নারীর কাছে ছুটে যাচ্ছেন? খবর নিয়ে জানা যায়, বেশ কিছুদিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পরিচয় হয় শৈলকুপার সাতগাছি গ্রামের প্রবাসীর ওই স্ত্রী এবং গাইবান্ধার সেই নারীর। এরপর তাদের মধ্যে গড়ে ওঠে বন্ধুত্ব। বন্ধুত্ব একসময় গড়ে ওঠে প্রেমের সম্পর্কে। এরপর গাইবান্ধার ওই নারী এবং তার বন্ধু কক্সবাজারের আর এক নারী বেড়াতে আসেন ঝিনাইদহের শৈলকুপা উপজেলার সাতগাছি গ্রামে। সেখানে তাদের আদর আপ্যায়ন করা হয় পুরো পরিবারের লোকজন মিলে। কিন্তু প্রথম দেখায় বোঝা বড় কষ্ট যে গাইবান্ধা ও কক্সবাজারের ওই দুই নারী আদেও পুরুষ নাকি নারী। তাদের চুলের কাটিং থেকে শুরু করে পোশাক সব কিছুই হুবহু পুরুষের মতো, কিন্তু আসলে তারা নারী। প্রথম দেখায় মনে হচ্ছিল তারা পুরোটাই মাদকাসক্ত, কিন্তু কি করে এই চার সন্তানের জননীর মস্তিষ্কটা এভাবে তারা ওয়াশ করেছে যে এক নারী হয়ে আর এক নারীর প্রেমে এভাবে আসক্ত হয়ে পড়েছে। আসলে এখনই সময় এই সমাজকে আরো সচেতন করা, তা না হলে হয়তো এই নারী নারীর প্রেমে যেমন মগ্ন হয়েছে, খবর নিয়ে জানা গেছে ওই এলাকায় আরও বিভিন্ন গ্রামে এরকম একাধিক নারী নারীর প্রেমে আসক্ত হয়ে ঘর বাড়ি ছেড়ে সুদূর পথে পাড়ি জমিয়েছেন। প্রশ্ন, একের পর এক এরকম ঘটনা ঘটার পিছনে সামাজিক অবক্ষয় অবশ্যই দায়ী, কিন্তু কোনো সংজ্ঞাই যেন সংজ্ঞায়িত করা যায় না, কোনো উদাহরণই যেন তাদের জন্য প্রাপ্য না যে এক নারী, তাও আবার চার সন্তানের জননী, সে কি করে আর এক নারীর প্রেমে পড়ে নিজের জ্ঞান বিবেক বুদ্ধি সব কিছু বিসর্জন দিয়ে তিনি ওই নারীর প্রেমে পাগল হয়ে গেছেন।
যার কারণে একবার নয় দুবার ঘর ছেড়েছেন। প্রথমবার নয় দিন পরে পুলিশের সহযোগিতায় চার সন্তানের কোলে তার মাকে ফেরত দেওয়া গেলেও তার একদিন পরেই গতকাল সকালে আবারও অজানার উদ্দেশ্যে পাড়ি জমিয়েছেন শৈলকুপার সাতগাছির সেই নারী। এমন তথ্যই নিশ্চিত করেছে পুলিশ প্রশাসন। সামাজিক যোগাযোগ মাধ্যমে টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে শৈলকুপার এই ঘটনা। কিন্তু প্রশ্ন, কেন এই ঘটনা বারবার ঘটছে? এই ঘটনাই প্রমাণ করে সামাজিক অবক্ষয় কতটা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমের কুসংস্কারের কারণেই বা সামাজিক যোগাযোগ মাধ্যমের কুফলের কারণেই এই ঘটনা বেশি ঘটছে বলে সমাজের সামাজিক মহল জানিয়েছেন। আর অন্যদিকে ইসলামী মূল্যবোধগুলো বলছে ধর্মীয় অনুভব না থাকায় এবং ধর্মীয় অনুভূতি শক্তিগুলো মানুষের মাঝে কাজ না করার কারণেই এই নারীতে নারীর সম্পর্ক হচ্ছে। আসলে কি কারণে এই নারী ওই নারীর প্রেমে আসক্ত হয়েছে তার সঠিক কোনো সংজ্ঞা আপনাদেরও যেমন জানা নেই, আমাদেরও জানা নেই। দর্শক বিন্দু যারা আছেন অবশ্যই নিজের পরিবার পরিজন যারা আছেন তাদের সচেতন করবেন যাতে এমন ঘটনা আর কারোর সাথে না ঘটে। আর এই নারীকে কিভাবে তারা মনস্তাত্ত্বিকভাবে এতটা বিকশিত করে ফেললো বা এতটা পাগল করে ফেললো, এতটা উদাসীন করে ফেললো যে ওই নারীকে ছাড়া এই নারী কোনো মতেই ঘরে থাকতে পারছে না, সেটিও কিন্তু এখন দেখার বিষয়। Desk report, Eagle T V news.